আমরা ঈদের আগের দিন বাজার সদাই করেছি, সেগুলো ওরা এই লুটপাট করে নিয়ে যায় এবং ঘরে জানালা, দরজা, চাল এগুলো নিয়ে যায় এবং বিদ্যুতের খুঁটি, এই ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতির এক লোক দ্বারা পল্লী বিদ্যুতের খুঁটি ভেঙে দিয়ে এবং বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দেয়। এবং আমরা এই যে ঝড় বৃষ্টির মধ্যে এই ছেলে সন্তান নিয়ে এই খোলা মাঠের মধ্যে বসবাস করিতেছি, প্রিয় ভাইয়ের আমার। পানি নাই, বিদ্যুৎ নাই। ঈদের দিন আমাদের ছেলে সন্তান আছে, মা বোনেদের ছেলে সন্তান আছে, একটা ছেলে সন্তানদের এক চামচ পায়েস মুখে দেওয়ার মতো ক্ষমতা আমাদের নাই, প্রিয় ভাইয়েরা। আমি বলতে চাই, মহামান্য রাষ্ট্রপতি এবং এই প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে আমি আকুল আবেদন জানাই, এই বাংলাদেশের মাটিতে যদি শত শত হাজার হাজার লক্ষ লক্ষ রোহিঙ্গাদের জায়গা হয়, তাহলে আমাদের জায়গা হবে না কেন? আমরাও তো এই দেশের নাগরিক, আমরা এই দেশে বসবাস করি। আমরা সরকারকে এই